আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিনের ইচ্ছা ছিল আমার বাসার বারান্দার মধ্যে অনেকগুলা ফুলের গাছ থাকবে, আর সেটা চিন্তা করে আমি আর আমার ওয়াইফ আর আমার ভাগ্নি চলে আসলাম হচ্ছে এই বনরূপার মধ্যে একটা নার্সারিতে, যেখানে আমরা যাতায়াতের পথে দেখলাম যে অনেকগুলা ফুলের গাছ, যেটা দেখে হচ্ছে মন ভরে গেছে। তো সাথে সাথে নামলাম, নেমে হচ্ছে দেখা শুরু করছি যে কোনটা নেওয়া যায়। আমার ওয়াইফও দেখতেছিল, তো ওরও একটা চাওয়া ছিল যে গোলাপ গাছ, বাগান বিলাস, আরো বেলি, অনেক ধরনের ফুল যেহেতু ওর নেওয়ার ইচ্ছা ছিল, ওইগুলাই দেখতেছিলাম এই জায়গায় আছে কিনা। দেখলাম যে সবগুলাই আছে। তো মোটামুটি সবগুলাই দেখলাম, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সবই বললো। যেহেতু আমরা আগে থেকে ডিসাইড করে আসছি যে হচ্ছে কি কি গাছ নিব, that's why হচ্ছে বেশি সময় লাগে নাই, খুঁজতেও সময় লাগে নাই, জাস্ট জিজ্ঞেস করছি আর হচ্ছে আছে কি না সেটা আমাদেরকে বলছে। আর প্রাইস রেঞ্জও মোটামুটি নেওয়ার মতোই ছিল, that's why হচ্ছে নিতে পারছি। তো আমরা এই জায়গা থেকে টোটাল পাঁচটা গাছ নিছি, আর কি কি গাছ নিছি সেটা অবশ্যই দেখবেন। আর নেওয়ার ঠিক একদিন পরে আমি একটা ভিডিও করছি যে নেওয়ার আগে কিরকম ছিল, নেওয়ার পরে কিরকম ছিল, তো ওইটাও দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। পরবর্তীতে আমাদের বারান্দার মধ্যে কি কি গাছ লাগানো যায় সেটাও দাঁড়ায় দাঁড়ায় এখানে চিন্তা করতেছিলাম। আল্লাহ, ছিঁড়া ফেলছো? ছিল্লা কেন? এখন যদি তোমার দইটা বাইন্দা রাখে। হ্যাঁ, তো আমার ভাগ্নি প্রত্যেকটা ফুল গাছের নিচে যাইতেছে, একটা করে ফুল ছিঁড়তেছে আর হচ্ছে আমার দেখাইতেছে যে ফুল ছিঁড়া নিয়ে আসছি। সেম কাহিনীটা আমার বাসায় এসেও আমার ফুল গাছগুলা থেকে ফুলগুলা সব ছিঁড়ছে বাসায় বসে বসে। তো আমাদের হচ্ছে পাঁচটা মোটামুটি নেওয়া শেষ। তারপরে হচ্ছে ওইখান থেকে একটা বের করে দেখাইতেছিল, ওইটা কি যেন একটা ফুল, নামটা এক্স্যাক্টলি মনে নাই, কারো যদি মনে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাইতে পারেন ওইটা কি ফুল গাছ ছিল, ওইটা কেমন, কেউ যদি মানে চারাটা বাসায় এনে রাখেন কিরকম আছে, কারণ দেখতে সুন্দর লাগছে কিন্তু দেখতে মোটামুটি হচ্ছে কচু গাছের মতো, এর জন্য আর নেই নেই। তো এই হচ্ছে আমাদের পাঁচটা গাছ, যেখানে কোনটা কি গাছ আপনারা হয়তো অবশ্যই জানেন, যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। তো এখন আমরা বাসায় নিয়ে আসছি, বাসায় এনে হচ্ছে আপাতত বারান্দার মধ্যে যেভাবে আনছি ওভাবেই রাখছি। এটা হচ্ছে পরের দিনের ফুটেজ। এই ফুলটা একদম ছোট ছিল, এটা বড় হয়ে গেছে। আর বাকি যে গাছটা আছে ওইখানে নিচে রাইখা একটা হচ্ছে বারান্দা বাগান বিলাস যেটা আছে ওইটা আমরা হচ্ছে বারান্দায় ছড়ায় ছিটায় দিছি। ওইটা নাকি হচ্ছে নিচের দিকে ঝুলবে, হচ্ছে বায়া বায়া উপরে উঠবে, এরকম সিস্টেমের। তো এটাও খুব সুন্দর লাগতেছিল। একটা গাছ শুধু নেওয়া হয় নাই, সেটা মনের ভুলে নেওয়া হয় নাই, বেলি গাছটা। তো বেলি ফুলের গাছটা অনেক সুন্দর, ওইটা স্মেল ছড়ায় অনেক, বারান্দা থেকে রুমে থেকে যে জায়গায় রাখেন ওই জায়গা থেকে অনেক দূর দূরান্তে স্মেল ছড়ায়। আর এই একটা গাছ যেটা হচ্ছে আমরা রুমের মধ্যে রাখছি, এটা নাকি রুমের মধ্যে রাখতে হয়, একটু মানে মরুভূমি টাইপের গাছ, এটা একটু শুষ্ক শুষ্ক থাকতে হয়। তো এই গাছটা সব থেকে সুন্দর লাগছে। আর এটা থেকে হচ্ছে আপনারা কলম লাগাইতে পারেন এক্সট্রা ভাবে, প্রত্যেকটা গাছ থেকে লাগানো যায়। তো আমাদের এই গাছগুলা কেমন লাগছে আর কোন গাছটার নাম কেউ যদি জেনে থাকেন, দুইটা গোলাপ আর হচ্ছে বাগান বিলাস বাদে বাকি দুইটার নাম কি, তাহলে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিয়ে আসবো পরবর্তীতে একটা নতুন ভিডিও। আসসালামু আলাইকুম।